নিজের ওডিআই ক্যারিয়ারের শুরুর দিকে টাইগার ভক্তদের তোপের মুখে পড়া তরুণ পেসার শরীফুল ইসলাম আজ বাংলাদেশ দলের অন্যতম সেরা বোলারদের একজন। বাংলাদেশ জাতীয় দলের হয়ে ওয়ানডেতে অভিষেকের পর অনেকেই তার সামর্থ্য ও যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তবে চলতি বছর ওয়ানডেতে টাইগার বোলারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট শিকারের মাধ্যমে এই তরুণ পেসার যেন সকল সমালোচনার দাঁত ভাঙা জবাব দিলেন। তাসকিন, মুস্তাফিজ, এবাদত ও সাকিবের মতো বাঘা বাঘা বোলারদের পেছনে ফেলে টাইগার শিবিরের সেরা বোলারের তকমাটা লুফে নিলেন এই তরুণ পেসার। চলতি বছর ১৯টি ওয়ানডেতে নিজের বোলিং ভেলকি দেখিয়ে ৩২ উইকেট পকেটে পুরেছেন শরীফুল ইসলাম। সেই সাথে এই বছর ওয়ানডে ক্রিকেটে সেরা ৫ টাইগার বোলারের তালিকায় তিনি অর্জন করেছেন প্রথম স্থান। অন্যদিকে ১৮ ওয়ানডেতে ২৬ উইকেট শিকার করে দ্বিতীয় স্থানে রয়েছেন টাইগার পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদ। তৃতীয় স্থানে রয়েছেন টাইগার ক্যাপ্টেন সাকিব আল হাসান। চলতি বছরে ২৩টি ওডিআই খেলে সাকিব শিকার করেছেন ২৩ উইকেট। সাকিবের সমান উইকেট শিকার করেও তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন মেহেদী হাসান মিরাজ। এর কারণ হল ২৩ উইকেট শিকার করতে তিনি সাকিবের চেয়ে ৪ ম্যাচ বেশি খেলেছেন। ১৬ ম্যাচে ২২ উইকেট শিকার করে সেরা টাইগার বোলারের লিস্টে পঞ্চম স্থানে থেকে বছর শেষ করেছেন আরেক নবীন পেসার হাসান মাহমুদ। টাইগারদের সাবেক বোলিং কোচ অ্যালেন ডোনাল্ডের নিবিড় ছায়াতলে থেকে শরীফুল যেন বল হাতে আরও বেশি তুখোড় হয়ে উঠেছেন। তার বোলিংয়ের অসাধারণ সুইং এবং পারফেক্ট লাইন লেন্থের মিশ্রণ তার এমন সাফল্যের মূল মন্ত্র হিসেবে কাজ করেছে। সেই সাথে ২২ গজে তার সেই চিরচেনা অ্যাগ্রেসিভ মুড প্রতিপক্ষের ব্যাটারকে চাপে পড়তে বাধ্য করে। বিশ্বের বড় বড় দলের পেসাররা নিজেদের দক্ষ বোলিংয়ের পাশাপাশি অযাচিত আগ্রাসনের জোরেই বাঘা বাঘা ব্যাটারদের ঘায়েল করে। প্রতিপক্ষের উইকেট শিকারের জন্য শরীফুলও ঠিক একই টোটকা ব্যবহার করেন। বর্তমানে টাইগার শিবিরে তার মতো আগ্রাসী বোলার দ্বিতীয়টি নেই। ২০২৩ ক্রিকেট বিশ্বকাপেও টাইগার স্কোয়াডের সর্বোচ্চ উইকেট টেকার হিসেবে তিনি মেহেদী হাসান মিরাজের সাথে প্রথম স্থান ভাগাভাগি করে নিয়েছেন। বিশ্বকাপে তারা দুজনই নিয়েছেন ১০টি করে উইকেট। যদিও বিশ্বকাপে বল হাতে শরীফুলের ইকোনমি রেট কিছুটা বেশি থাকায় টাইগার সমর্থকরা তাকে বাঁকা চোখেই দেখেছে। তবে সর্বশেষ নিউজিল্যান্ড সিরিজে তার আগুন ঝরা পারফরমেন্স যেন তার প্রতি জমে থাকা সকল তিক্ততাকে মুগ্ধতায় রূপান্তরিত করেছে। কিউইদের বিপক্ষে ৩ ম্যাচের এই ওয়ানডে সিরিজে ৬ উইকেট শিকার করেছেন শরীফুল। সেই সাথে তার ৪.৫০ এর ইকোনমি রেটই জানান দেয় যে ২২ গজে টাইগারদের ব্যাট বলের লড়াইয়ে তার বোলিং ঠিক কতটা ইম্প্যাক্টফুল। ওই সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারীর পাশাপাশি সেরা ইকোনমিক বোলারের তকমা গায়ে জড়িয়ে শরীফুল নিজের দাপট, সামর্থ্য ও যোগ্যতাকে আবারও নতুন করে প্রমাণ করলেন। কিউইদের বিপক্ষে এমন ঝলমলে সিরিজ শেষে ২০২৩ সালে বিশ্বের টপ 10 ওডিআই বোলারের লিস্টেও জায়গা করে নিয়েছেন টাইগার শিবিরের এই নয়া স্পিডস্টার। শুধু তাই নয়, তৃতীয় বাংলাদেশি বোলার হিসেবে ওয়ানডে ক্রিকেটে দ্রুততম ৫০ উইকেট শিকারের রেকর্ডও স্পর্শ করেছেন বাংলার এই বাঘ। এই রেকর্ডে প্রথম ও দ্বিতীয় পজিশনে রয়েছেন মোস্তাফিজুর রহমান এবং আব্দুর রাজ্জাক। চলতি বছরে শরীফুল ইসলামের এমন নজরকাড়া পারফরমেন্স টাইগার ডাক আউটে আশার আলো ছড়ালেও এমন সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখাই হলো তার মূল চ্যালেঞ্জ। তেজ ও উদ্যমে ভরপুর এই টকবগে তরুণকে যথাযথ নার্সিংয়ের মাধ্যমে সেরাদের সেরা হিসেবে তৈরি করা গেলে টাইগার পেস অ্যাটাকে এক নতুন দ্বার উন্মোচন হবে।